আজ সোমবার ১৭ই নভেম্বর ২০২৫। মেষ রাশি, কাজে কর্মে সতর্ক হতে হবে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। ব্যবসায়িক কাজে সন্ধ্যার পর উন্নতি, দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। মেষ রাশির শুভ সংখ্যা ৬৯। বৃষ রাশি, সৃজনশীল কাজে উন্নতি, শিল্পী ও কলাকৌশলীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। বিকালে কিছু বেরি পরিস্থিতি উদয় হবে। ধৈর্য ও সাহসিক সাথে মোকাবেলা করতে শিখুন। বৃষ রাশির আজ শুভ সংখ্যা ৫৩। মিথুন রাশি, আজকের দিনটি পারিবারিক কাজে উন্নতি, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে সতর্ক হতে হবে। বিকালে প্রেম সাফল্য লাভ, ব্যবসায়িক কাজে মেধাবীদের সফল হওয়ার আশা। মিথুন রাশির আজ শুভ সংখ্যা ৮৩। কর্কট রাশি, আজ মধ্যস্থতার কাজে ভালো রোজগারের আশা। ছোট ভাই বোনের জন্য কিছু অর্থ ব্যয়, ব্যবসায়িক প্রচার প্রচারণার পেছনে অর্থ ব্যয়। সন্ধ্যার পর পারিবারিক প্রত্যাশা পূরণ। কর্কট রাশির আজ শুভ সংখ্যা ৬৪। সিংহ রাশি, আজ বকেয়া টাকা আদায়ে সকালের দিকে তৎপর হতে হবে। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের, বকেয়া বিল আদায়ে সফল হবে। সন্ধ্যার পর বৈদেশিক যোগাযোগ উন্নতি, মধ্যস্থতার কাজে ভালো রোজগার। সিংহ রাশির আজ শুভ সংখ্যা ৩২। কন্যা রাশি, আজ গুরুত্বপূর্ণ কাজগুলো সকালের দিকে সম্পূর্ণ করতে হবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। বয়স্কদের শারীরিক অবস্থা উন্নতি। সন্ধ্যার পর থেকে আয় রোজগার বৃদ্ধি, খুচরা পাইকারি ব্যবসায় লাভের আশা। কন্যা রাশির শুভ সংখ্যা ৩৩। তুলা রাশি, আজকের দিনটি গুরুত্ব দিক ব্যয় হবে, শুরুর দিকে ব্যয় হবে বহুল্য। দূরের যাত্রার যোগ প্রবল। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা, আইনগত জটিলতার অবসান হবে। বিকালের পর গুরুত্বপূর্ণ কাজে উন্নতি। তুলা রাশির শুভ সংখ্যা ৩৩। বৃশ্চিক রাশি, ব্যবসায়ীদের বকেয়া টাকা আদায়ে চাপ দিতে হবে। সাংসারিক কাজে বড় ভাই বোনের সাহায্য পাবেন। বিকালে দূরের যাত্রার যোগ, ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় কিছু লাভ হবে। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা ২৭। ধনুরাশি, আজ কর্মক্ষেত্রে উন্নতি হবে। প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে প্রশাসনিক ব্যক্তি সাহায্য লাভ। বিকালের পর বকেয়া কিছু বিল আদায় হবে। ধনুরাশির শুভ সংখ্যা ৫৬। মকর রাশি, আজকের দিনটি